আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাই দেখি গরমের তাপে ডিম বাজি করতেছে, তো আজকে আমরাও নিয়ে আসলাম ডিম, দেখি বাজি হয় কিনা। সাথে আছে তেল, ডিম আর একটা কড়াই। এই যে রৌদ্রের মধ্যে দিয়ে রাখছে, অনেকক্ষণ হয়েছে।
দিয়ে রাখছি কতক্ষণ, আর আরো 2 মিনিট দিয়ে রাখবো।
আচ্ছা, দেখা যাক ডিম বাজি হয় কিনা। গরম হচ্ছে পাইপেনটা,
এটা আমি কম
অনেকক্ষণ হয়েছে তাওয়াটা রৌদ্রের মধ্যে দিয়ে রাখছি, এখন তেল দিব।
অনেকক্ষণ গরম হচ্ছে দেখি তো, হালকা হালকা গরম হয়েছে কি, তাই এখন তেল দিয়ে দেখি।
হ্যাঁ হ্যাঁ, গরম হয়েছে, গরম হয়েছে।
তেল দিলাম, তারপরে এটা একটু গরম করি তেলটারে। I I দেখেন কি গরম, এখানে কি গরম,
এই যে ডিম বাজি হয়ে যাচ্ছে,
দেখেন গরম কত, এই কতক্ষণ দিয়ে রাখি তাহলে
সিদ্ধ হয়ে যাচ্ছে উপরের অংশটা।
তেল না দিলে খাইব না এটা।
একবার ইয়া কর চারিদিক দা তো শুকে তাড়াতাড়ি হইব।
নাই
হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনি।
দেখেন কত রৌদ্র, এইভাবে কতক্ষণ দিয়ে রাখি দেখি কি হয়। এই দেখেন কিভাবে গরম হয়ে গেছে ডিমটা, অনেক রৌদ্র তো তাই এরকম দেখাচ্ছে। আমরা এটা এখানে রেখে 2 মিনিট অপেক্ষা করি, দেখি কীরকম হয়।
এই যে ডিম সিদ্ধ হয়ে গেছে, এখন উল্টিয়ে দেওয়া হচ্ছে।
এভাবে কতক্ষণ দিয়ে রাখলে মনে হয়ে যাবে, তাই না? দেখেন কতক্ষণ দিয়ে রাখি এভাবে। ঠিক আছে,
এই যে আমাদের ডিম বাজি হয়ে গেছে, আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি।
একটু একটু উলাই নেই।
উল্টিয়ে পাল্টিয়ে <laughs> ডিম বাজি করে ফেলছে।
দেখেন এত রোদ কীভাবে হয়ে গেছে, কেমন হবে ডিমটা? ভালোই হবে।
এই দেখেন, এখন ডিম রান্না করছি, পরে কি রান্না করবো?
এরপরে রান্না হবে মাংস।
হ্যাঁ, রোদ্রের মধ্যে।
রুদ্রের তাপে আমরা আজকে ডিম বাজি করে দেখাইলাম আপনাদেরকে।
হ্যাঁ দেখেন চামচ, এখন খেয়ে দেখাই তো কীরকম, দেখি তো কীরকম।
তারপরে
গরম। দেখেন, কে কে খাবেন বলেন।
ডিম বাজির সাথে রুদ্রটা অনেক ভালো নাকি?
এই দেখেন, এই এভাবে ডিম ভাজি করা যায় নাকি?
পরবর্তী রান্না হচ্ছে মাংস। রুদ্রের তাপে মাংস রান্না হবে।
দেখ আজকে এই দেই এটুকুই।
আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাই রুদ্রের তাপে মাংস, ডিম, ভাত যা আছে সব রান্না করে ফেলবেন।